তাহলে জ্ঞান আগে জানতে হবে। এই জন্য হযরত শাক্বিক রহমতুল্লাহ আলাইহি ভালো করে লক্ষ্য করুন, হযরত শাক্বিক বালখী রহমতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি ছিলেন, বিশ্ববিখ্যাত আলেম ছিলেন। তিনি বলেন, আমি পাঁচটি প্রশ্ন, ভালো করে লক্ষ্য করুন, আমি পাঁচটি প্রশ্ন 700 জ্ঞানীদেরকে প্রশ্ন করেছি, 700 আলেমকে প্রশ্ন করেছি, পাঁচটি প্রশ্নের উত্তর জানার জন্য। এক নম্বর হলো আমি প্রশ্ন করেছি পৃথিবীতে বুদ্ধিমানকে, দুই নম্বর হলো জ্ঞানীকে, তিন নম্বর হলো ধনীকে, চার নম্বর হলো দরবেশকে, পাঁচ নম্বর হলো কৃপণকে। প্রশ্ন করছেন, কয়টা প্রশ্ন করছেন? হযরত শাক্বিক বালখী রহমতুল্লাহ আলাইহি তিনি 700 বিশ্ববিখ্যাত জ্ঞানী আলেমদেরকে তিনি প্রশ্ন করেছেন। পাঁচটি প্রশ্নের উত্তর কি? বুদ্ধিমানকে, জ্ঞানীকে, ধনীকে, দরবেশকে, কৃপণকে। হযরত শাক্বিক বালখী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি পাঁচটি প্রশ্নের উত্তর 700 আলেমকে জিজ্ঞাসা করলাম, সকলেই তারা আমাকে উত্তর দিয়েছেন। বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার ভালোবাসায় পড়ে আল্লাহকে বলে না যায়, রাসূলকে বলে না যায়। যে ব্যক্তি দুনিয়ার ভালোবাসাকে অগ্রাধিকার দিয়ে আল্লাহ রাসূল থেকে যে দূরে সরে যায়, সে হলো বুদ্ধিমান নয়, সে হলো বোকা। আর যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূল তথা জ্ঞান বিজ্ঞানকে দুনিয়ার যাবতীয় ভালোবাসার উপরে সে দিতে পারে, ভালোবাসার মর্যাদা ইলম এবং কোরআন হাদিস আল্লাহ রাসূলকে দিতে পারে, সেই হলো বুদ্ধিমান। মানে যে দুনিয়ার ভালোবাসায় পড়ে না সে হলো কি? বুদ্ধিমান। জ্ঞানীকে, জ্ঞানীর উত্তরে 700 আলেম বললেন, যে ব্যক্তিকে দুনিয়ায় ধোঁকা দিতে পারে না সেই হলো জ্ঞানী। যে ব্যক্তি দুনিয়ার ভালোবাসায় পড়ে না সে হলো বুদ্ধিমান। আর যে ব্যক্তিকে দুনিয়ায় ধোঁকা দিতে পারে না সে হলো জ্ঞানী। সে হলো কি? জ্ঞানী। ধনীকে, ধনী হলো ওই ব্যক্তি আল্লাহ যা দিয়েছেন তার উপর সন্তুষ্ট তাকে, সেই হলো ধনী। আল্লাহ আপনাকে আমাকে যা দিয়েছেন তার উপর কি সন্তুষ্ট, সে হলো কি ধনী। কিন্তু আমাদের সমাজে ধনী কারা? অবৈধ অন্যায়, অবিচার, জুলুম, দুর্নীতি, করাপশন, বাহাদুরি, বেড়াগি, মস্তানি করে টাকা পয়সা কামাইয়ে বিশাল প্রাসাদ বানিয়ে বড় বড় শিল্প কলকারখানা করে দুর্নীতি করে সে হলো ধনী মনে করেন না, ধনী নয়, আসলেই ধনী নয়। তার ঘরে শান্তি নেই, মনে শান্তি নেই, পরিবারে শান্তি নেই। হযরত শাক্বিক বালখী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি 700 আলেমকে জিজ্ঞাসা করলাম ধনীকে, ধনী হলো ওই ব্যক্তি যে আল্লাহ যাকে যত দিয়েছেন তার উপর সন্তুষ্ট, তাকার নামই হলো ধনী। বলেন সুবহানাল্লাহ।
4 নম্বর প্রশ্ন, দরবেশকে? হযরত শাক্বিক বালখী রহমাতুল্লাহ আলাইহি বলেন, দরবেশ হলো ওই ব্যক্তি, দরবেশ হলো ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ তাআলা যা দিয়েছেন তার উপর সন্তুষ্ট থেকে ওই সম্পদটি আল্লাহ এবং আল্লাহর রাসূলের ন্যায্য পথে, ন্যায় পথে সে সমানভাবে বন্টন করে, অধিকার বঞ্চিত লোকদের অধিকার আদায় করে এবং সে সন্তুষ্ট থেকে অন্য বেশি পাওয়ার দান্দায় বেশি পাওয়ার আশা আকাঙ্ক্ষা না করে, ওই ব্যক্তিটাই হলো দরবেশ। বলেন সুবহানাল্লাহ। বেশি পাওয়ার আশা নাই, তামান্না নাই, আকাঙ্ক্ষা নাই, এম্বিশন নাই, যা পাইছে সন্তুষ্ট থাকে, আর বেশি পাওয়ার দান্দায়, বেশি পাওয়ার আশায় অবৈধ কোনো কার্যকলাপে লিপ্ত হয় না, সেই হলো কি দরবেশ। এখন যে রিক্সা ড্রাইভার, যেই ঠেলা ড্রাইভার, যেই অটো ড্রাইভার, যা সে রুজি করে হালাল পথে, তার উপর সন্তুষ্ট থাকে, বেশি পাওয়ার ধান্দা করে না, তামান্না বাসনা আকাঙ্ক্ষা এম্বিশন তার মধ্যে নাই, বরং সন্তুষ্ট থেকে ওই গরিব অসহায় ব্যক্তিরা ডাল ভাত খেয়ে অথবা শীতল শুটকি দিয়ে ভাত খেয়ে সে আল্লাহর ঘরে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ে, আল্লাহকে ডাকে, হালাল উপার্জন করে, সে ব্যক্তিটা যদিও সে জ্ঞানী না, সে বড় কোনো শিক্ষিত না হয়ে থাকে, বড় কোনো ধনী না হয়ে থাকে, বড় কোনো এলাকার মোড়ল সম্রাট এবং বড় কোনো এলাকার সর্দার না হয়ে থাকে, তারপরও ওই ব্যক্তিটা হলো আল্লাহর ওলি। বলেন সুবহানাল্লাহ। হালাল উপার্জন করে এবং যা পাইছে তার উপরে সন্তুষ্ট থাকে, বেশি পাওয়ার আশা আকাঙ্ক্ষা তামান্না করে না, সেই ব্যক্তিটা হলো কি দরবেশ। আর কৃপণকে চারটে প্রশ্নের উত্তর চলে গেল। কৃপণকে, কৃপণ হলো ওই ব্যক্তি খালি আমা কৃপণকে কিছু আল্লাহ রাস্তায় দান করে না, ভাই ভাতিজা আত্মীয় স্বজন গরিব অসহায়ের চোখে তার দিকে তাকায় না, বরং খালি আনিসুল্লাহ যা পায় সবই আনতে চায়, বেশি কামাইতে চায়, বেশি বড় ধনী হইতে চায়, শুধু টাকা কামাও, টাকা আনো, টাকা বানাও, এই ধান্দায় যে ব্যক্তি থাকে সেই ব্যক্তি হলো কৃপণ। তাহলে ভালো করে লক্ষ্য করুন, হযরত শাক্বিক বালখী রহমতুল্লাহ আলাইহি 700 আলেমকে জিজ্ঞাসা করে, জ্ঞানীদেরকে জিজ্ঞাসা করে পাঁচটি প্রশ্নের উত্তর পেয়েছেন। একটি হলো বুদ্ধিমান ওই ব্যক্তি যে দুনিয়ার ভালোবাসায় পড়ে না, জ্ঞানী ওই ব্যক্তি যে দুনিয়া তাকে ধোঁকা দেয় না, ধনী ওই ব্যক্তি যা আছে সে সন্তুষ্ট থাকে, বেশি পাওয়ার তামান্না বাসনা আকাঙ্ক্ষা করে না। দরবেশ ওই ব্যক্তি যে যা পাইছে তার উপর সন্তুষ্ট থাকে, বেশি পাওয়ার আশা আকাঙ্ক্ষা করে না। আর কি কোন ওই ব্যক্তি যা পাইছে তার উপর সন্তুষ্ট থাকে না, বরং যা পায়, যা যেভাবেই পায়, যেখানে যা পায়, ন্যায় হোক অন্যায় হোক, সৎ হোক অসৎ হোক, খালি টাকা কামানোর দান্দায় যে ব্যক্তি, সেটি হলো কৃপণ। বলেন নাউজুবিল্লাহ।